ইন্ট্রোতেই লোকমা দিয়ে খাচ্ছি, কারণ আজকে আমি আপনাদেরকে গাজীপুরের মধ্যে এমন একটা হিডেন জেম দেখাবো যেটা Authentic Pakistani ফুড সেল করছেন। সেজন্য আমি শুরুতেই চলে গিয়েছি এবং গিয়ে হচ্ছে মেনু কার্ডটা দেখে বেশ কয়েকটা আইটেম অর্ডার করে ফুড সার্ভ করতে তারা খুব বেশি একটা সময় নেয়নি, এই বিষয়টা আমার বেশ ভালো লেগেছে। আর প্রথমে আজকে আমি ট্রাই করব সকালের গল্প, মানে ব্রেকফাস্ট আইটেম। প্রথম প্লেটারটা ছিল এই লুচি দিয়ে একটা প্লেটার, পরবর্তী প্লেটার ছিল পরোটার সাথে একটা প্লেটার। অ্যাডিশনালি নিয়েছি তাওয়া কিমা এবং চিকেন কোরমা স্যুপ। চিকেন কোরমার মধ্যে আপনারা দুই পিস চিকেন পেয়ে যাবেন, খুবই ক্রিমি একটা টেক্সচার। আর তাওয়া কিমাটা যারা স্পাইসি লাভার আছেন বা বিফ পছন্দ করেন তাদের জন্য। এখন আমি প্রথমে যে প্লেটারটা নিয়েছি এটার দাম হচ্ছে একশো টাকা। এগুলোর সাথে কিন্তু আলাদাভাবে ফাইভ পার্সেন্ট ভ্যাট অ্যাড হবে। এখানে পেয়ে যাবেন দুই পিস লুচি, ডাল, আলুর দম এবং ঘিয়ে ভাজা হালুয়া। বেশ মজা লেগেছে আমার কাছে। প্লেটার নিয়েছি, এটার দাম ছিল একশো দশ টাকা, অ্যাডিশনালি ফাইভ পার্সেন্ট ভ্যাট যোগ হবে। দুইটা পরোটা, সবজি, ডাল এবং ঘিয়ের হালুয়া পেয়ে যাবেন। এটার টেস্ট আমার কাছে বেশ ভালো লেগেছে। আর অ্যাডিশনালি আমি যে দুইটা আইটেম নিয়েছিলাম, প্রথমটা ছিল চিকেন কোরমা, বেশ ফ্লেভারফুল এবং ক্রিমি একটা টেক্সচার, আমার কাছে বেশ ভালো লেগেছে। যারা লাইট ওয়েট স্যুপ পছন্দ করেন তারা ট্রাই করতে পারেন, যারা স্পাইসি লাভার তারা তাওয়া কিমাটা ডেফিনেটলি ট্রাই করবেন। এখন আসেন দুপুরের মেনুটা ট্রাই করি। এখান থেকে আমি বেশ কিছু পাকিস্তানি কাবাব অর্ডার করেছি, নল্লি নেহারি অর্ডার করেছি। সো আমার সামনেই উনি অনেক কিছু আমাকে মেক করে দিল। অন্যান্য রেস্টুরেন্টে কিচেনে ঢুকতে দেয় না, আর আমি ভিডিও করতে চাই বলার পরে ওনারা আমাকে খুব ভালোভাবে welcome করেছে এবং বলছিল এটা ভিডিও করেন, ওটা ভিডিও করেন। So I am very surprise and very happy for that. কিছুক্ষণের মধ্যেই আমার অর্ডার করা সবগুলো ফুড চলে আসে। আমি বলেছিলাম সবগুলো একবারে দিতে, যেহেতু আমি ভিডিও করবো সবকিছু একবার সাজানো থাকলে দেখতে বেশ ভালো। প্রথমেই ছিল বিফ গোস্ত নেহারি এবং আচারি বিফ, মাটন পায়া, চিকেন টিক্কা মশলা, চিকেন তান্দুরি, চিকেন মালাই কাবাব সহ আর অনেক কিছু। আর যতগুলা রুটির আইটেম ছিল সবই আমি নিয়েছি। এখানে ছিল প্রথমেই কাবাব আইটেমগুলো। সত্যি কথা বলতে প্রতিটাই আমার কাছে মজা লেগেছে। স্পেশালি এই বিফ টিক্কা কাবাবটা অনেক বেশি সফট ছিল, আর রেশমি কাবাবটা ছিল আমার সবচেয়ে পছন্দ। প্রথমেই আমি প্লেন নানের সাথে বিফ গোস্ত নেহারিটা ট্রাই করেছি। ঝোলটা ছিল খুবই সুন্দর একটা টেক্সচারের, মাংসটা এত বেশি নরম, হাত দিয়ে ধরার কেটে খুলে যাবে। দাম অনুযায়ী এটার কোয়ান্টিটি, টেস্ট সবকিছু আমার কাছে বেশ ভালো লেগেছে।
তারপরেই আমি ওনাদের গার্লিক নানের সাথে ওনাদের আচারি গোস্ত ট্রাই করেছি। প্রায় ছয় থেকে সাত পিসের মতো মাংস পেয়ে যাবেন। আচারি অ্যান্ড মশলাদার একটা ফ্লেভার, মাংসগুলো নরম ছিল, বেশ ভালো লেগেছে।
পরোটার সাথে টিক্কা মশলার এই পেয়ারাটা আমার সবচেয়ে পছন্দ ছিল, কারণ এটার ফ্লেভারটা একদমই ইউনিক, ক্রিমি, খুবই ভালো লাগে। যারা একটু ইউনিক ফ্লেভার পছন্দ করেন হোপফুলি তাদের এটা ভালো লাগবে।
শিরমাল নামের এই রুটিটা পাকিস্তানের অথেন্টিক একটা রেসিপি, যেটা শুধুমাত্র তারাই সেল করছে যতটুকু শুনলাম। এটা আমি ট্রাই করেছিলাম মাটন নল্লির সাথে। নল্লির টেস্টটাও বেশ ভালো ছিল। দাম অনুযায়ী আমার কাছে কোয়ান্টিটি আর টেস্ট দুটাই ভালো লেগেছে। তাদের সসগুলো আমার বেশ ভালো লেগেছে। তারপরে আমি জাম্প করি ওনাদের ডেজার্টে। প্রথমে নিয়েছিলাম একটা জিরা পানি, যেটা বেশ রিফ্রেশিং, সোডার সাথে হালকা জিরা ফ্লেভার। পাকিস্তানি খাবার খাবেন আর লাসি ট্রাই করবেন না, সেটা তো অসম্ভব। ওনারা দেখলাম একটু ব্যতিক্রম ভাবে লাসিটা তৈরি করে, একদম হাতে বানানো, কোনো মেশিন ইউজ করে না। এই বিষয়টা আমাকে বেশ অ্যাট্রাক্ট করেছে। প্রত্যেকটা ডেজার্ট কিন্তু আপনাদের চোখের সামনে বানানো হবে, কারণ এটা লাইভ কিচেন, সো দেখতেও পারবেন, ভিডিও করতে পারবেন আমার মতো।
সো এটাকে গ্লাসে সার্ভ করে উপর থেকে একটু ডেকোরেট করে আমাকে দিয়ে দিল। আমার কাছে কিন্তু এটা বেশ ভালো লেগেছে। উপর থেকে আবার একটু মালাই দিয়ে দিয়েছিল। সো সবকিছু মিলিয়ে এটা বেশ ভালো। আর যারা আমার মতো চা খোর আছেন বা চা লাভার আছেন তাদের জন্য কিন্তু সুখবর, এখানে আপনারা বেশ কয়েক ধরনের চা পেয়ে যাবেন। একদম দুধকে ঘন করে জাল করে ইনস্ট্যান্ট ওটার মধ্যে পানি দিয়ে আপনাকে এটা সার্ভ করে দিবে। বেশ ভালো, বেশ টেস্টি। এখন আমি দেখাই ওনাদের ইন্টেরিয়রটা। ওনাদের ইন্টেরিয়রটা এখনো অনেকটা কাজ করা বাকি, সম্পূর্ণটাই পাকিস্তানি একটা থিম হবে। হোপফুলি আপনারা যখন যাবেন তখন আরো সুন্দর ইন্টেরিয়র উপভোগ করতে পারবেন। ওনাদের লোকেশন হচ্ছে Gazipur Board Bazar, I U T University ঠিক অপোজিটই লোকমা রেস্টুরেন্ট। ওনাদের ম্যানেজমেন্ট এত ভালো ছিল, স্টাফ বিহেভিয়ার এত ভালো ছিল, আমি অনেকবার প্রশংসা করলাম এবং অনেকক্ষণ প্রশংসা করার পরে আমি জানতে পারলাম যে এম রেস্তো কনসাল্টিং এর মাধ্যমে কিন্তু ওনারা সমস্ত রেস্টুরেন্টের সার্ভিসগুলো নিয়ে থাকে, মানে কিভাবে স্টাফ মেনটেন করবে, কিভাবে একটা রেস্টুরেন্ট রান করবে, সবকিছু। সো আপনারা কেউ চাইলে কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন।